হ্যালো বন্ধুরা, আজকে Day 8-এর ক্লাস নাম্বার রো নিয়ে। এর আগের ভিডিওতে হোম রো, আপার রো এবং বটম রোয়ের ক্লাস আমি করিয়ে দিয়েছি। আজকে কি করে নাম্বার রো টাইপ করতে হয় সেই বিষয়ে আজকের এই ভিডিও। দেখো, আমাদের আগের অনুযায়ী যে বলেছিলাম, আমাদের আঙুল থাকবে এই হোম রোয়ে, এরকম ASDF semicolon LKJ। এইখান থেকে আমি সব জায়গায় যাব, আবার আঙুল এখানে আসবে, পুশ করলে আঙুল আসবে এখানে, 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 সব জায়গায় আঙুল পুশ করার পরে আমাদের আঙুল মেন হোম রোয়ের কাছাকাছি আঙুল থাকবে। বলেছিলাম আঙুল সবসময় যেমন এই হোম রোয়ে থাকবে, ASDF semicolon LKJ, এই হচ্ছে আঙুলের নিয়ম। এইখান থেকে তুমি পুশ করতে হবে, যেমন 0 আবার এখানে চলে এলো, 9 আঙুল চলে এলো, 8 চলে এলো, 7 চলে এলো, 6 চলে এলো, তেমনি 1 2 3 4 5, ঠিক আছে, 0 9 8 7 6 1 2 3 4 5। এই আঙুলটা দুবার, একবার 4 একবার 5, তেমনি এই আঙুলটা দুবার, একবার 7 একবার 6। আবার রিপিট করছি, এরকম আঙুল থাকবে 0 9 8 7 6 1 2 3 4 5 0 9 8 7 6 1 2 3 4 5, ঠিক আছে, স্পেস। এইভাবে তোমরা 4 পেজ টাইপ করবে 4 দিন, ডেলি 4 পেজ করে করবে 4 দিন, এবং চেষ্টা করবে। এবং 1 2 3 4 2 4 5 6 7 7 8 9 এইভাবে লেসন বানিয়ে নেবে, বানিয়ে নিয়ে এই বললাম করবে। প্র্যাকটিস করার পরে তোমাদের এই নাম্বার রোটা প্র্যাকটিস হয়ে যাবে। আজকে Day 8-এর ভিডিওতে এটাই ছিল। পরের ভিডিওতে আমরা আসছি কিবোর্ডের ভিডিও নিয়ে অথবা ভলিউম সিরিজ নিয়ে। Okay, thank you.